নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেল sangitar protidin-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভ্লগটি। তো বন্ধুরা, ঘুরে আসার পরে তো তোমাদেরকে কোনোই ভিডিও দিতে পারিনি, তো বহুদিন পরে আজকে daily vlog করছি। তো সকাল থেকে তো কাজটা সেরকম কিছুই দেখাতে পারিনি। তো এখন বাজে, এখন কটা বাজে? প্রায় এখন 1:30 মতন বাজে, এখনও 1:30 বাজেনি। তো এখন হচ্ছে আমি করছি রান্না। আজকে রান্নাবাড়ি করতে অনেকটাই দেরি হয়ে গেল, সকাল থেকে প্রচুর কাপড় টাপড় কাছাকাছি করেছি। আর এই যে এখন হচ্ছে রান্না করব মাছের ঝোল। আজকে অনেকটাই বেলা করে রান্না করছি। দেখো এখানে ফুলকপি আলু বানিয়ে রেখেছি, তো এগুলো দিয়ে মাছের ঝোল করব। আর ভাত নামিয়েছি। আর এই যে দেখো এখানে আমার ছেলে মেয়ে দুইটা মিলে যে দুষ্টামি করছে আজকে সকাল থেকে, তো ওদের পিছনেই তো ছোটাছুটি করতে করতে মানে অবস্থা খারাপ। এই যে খেলনা টেলনা খেলে নিয়ে জিনিসপত্র তো ছড়ানো ছিটানো, একদম খারাপ অবস্থা। এইখানে সব জিনিস একদম ছুঁড়ে টুড়ে ফেলেছে। তো সকাল থেকে আজকে প্রচুর কাচাকুচা করেছি, তো এগুলো করতে করতেই স্নান টান সেরে পুজো করতে করতেই অনেকটা দেরি হয়ে গেছে আজকে। আর যেহেতু মাও নেই আজকে বাড়িতে, কয়েকদিন ধরেই হচ্ছে মা নেই বাড়িতে, মা হচ্ছে মালদাতে গেছে, তো সেই জন্য সব কাজের দায়িত্ব আমার উপরে। তো পুজো টুজো করে অনেকটাই দেরি হয়ে গেল। আর এই বাচ্চাদের পিছনে ছুটাছুটি করতে করতে তো কাজের প্রচুর দেরি হয়। আর এখন হচ্ছে রান্না বসিয়েছি যে একটু গরম গরম খাবো। তো চলো বন্ধুরা, এখন চট করে রান্নাটা সেরে ফেলি, তো তোমরা দেখতে থাকো। তো এই যে দেখো বন্ধুরা, আমি এখানে আলু ফুলকপি দিয়ে করছি মাছের ঝোল। তো এখানে দেখো আলু ফুলকপিটা একটু ভেজে টেজে নিয়েছিলাম, হালকা করে ভেজে নিয়েছিলাম। আর এখন মশলা টশলা সব দিয়ে কষাচ্ছি। আর এই যে মাছ ভেজে ভাজা হয়ে গেছে, আর একটু ধনে পাতা ঝোলের মধ্যে দিব আজকে। তো কোনো রকম কিন্তু আজকে শর্টকাটে রান্নাটা করছি। আর এই যে দেখো আমার ছেলে মেয়ে এদিকে কি করছে, ওদের অত্যাচারে তো ঠিক মতন কথা বলতে পারছি না। এই যে দেখো চেয়ার নিয়ে এই যে কি কাণ্ড, এই যে
গাড়ি।
চলো স্নান করবা, চলো না এদিকে রান্না হোক, আমি স্নান করাবো, চলো
না না।
চলো স্নান টান করে খাবা, রান্না হয়ে যাবে, চলো। বাচ্চা নিয়ে তো আমি একদম নাজেহাল বন্ধুরা, বুঝতেই পারছো তোমরা। তো কার কার বাড়িতে এরকম ধরনের বাচ্চারা আছে আর কাজ করতে প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়, তো অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা একটি কমেন্টে জানিও। তো যাদের এই রকম ধরনের আছে দুইটা বাচ্চা নিয়ে তোমরা নাজেহাল, অবশ্যই কিন্তু একটি কমেন্টে জানিও তোমরা যে তোমাদের কি অবস্থা হয়। তো এই যে দেখো বন্ধুরা, রান্না করতে করতে এদেরকে স্নানও করিয়ে দিয়েছি। আর এরা দেখো আবার খেলা শুরু করেছে, দেখছো কি রকম ওদের খেলা। এই যে দেখো, খিদা পেয়েছে? এখনই খাবা, আমার রান্না হয়ে গেছে। হ্যাঁ তাই? আর তুমি যদি এখান থেকে পড়ে যাও কি হবে জানো? তো এই যে দেখো বন্ধুরা, মাছের ঝোল হয়ে গেছে। আর এখন হচ্ছে মাছের ঝোল দিয়ে ভাত আমার বাচ্চাদেরকে খাওয়াবো। তো এই যে দেখো ওরা দুজন খেতে বসেছে, তার সাথে আছে মোবাইল, এই যে মোবাইল, এটা ছাড়া তো খাওয়া হবে না। আর ওদের জন্য আজকে করেছিলাম একটু ডাল সেদ্ধ, তো এখন এইটা দিয়েই ওদেরকে খাওয়াবো। তো আ করো বাবা, তুমি আ করো বাবা। না না না, তাকাও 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 তাকাও, আ করো আ করো।
আমি মাছ খাবো।
এই যে মাছ, এই যে। তো বন্ধুরা, আজকের ভ্লগটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।